শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, আর চাটা করে নিয়ে চলে এসেছি। ছেলের আছে পড়া, ছেলে যাবে পড়তে, তো অনেকটাই ব্যস্ত পড়া স্কুল থাকলে। তো চলো এখন চাটা খেয়ে নিই। আর এই দেখো তোমাদের দাদাভাই সবে সবে মুখ ধুয়ে আসলো, তো এবার চাটা খাবো, খেয়ে হচ্ছে পড়তে যাবে।
চলো চা খেয়ে নি, হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ড, আয় তো
তো চলো আগে ছেলেকে চাটা খেয়ে দিয়ে পাঠাই, তারপর আবার পরে আসছি।
চলা চা খেয়ে নে, যাচ্ছে।
আমার রান্নাঘরে অনেকটা কাজ হয়ে গেছে। তো বন্ধুরা চাটা খেয়ে ছেলেকে পড়তে দিয়ে পাঠালাম, আর তারপরে আবার চলে আসলাম রান্নাঘরে। আর ছেলেকে এখন বেশি দেখাচ্ছি না, তার কারণ তোমরা তো তোমরা তো জানোই যে ইউটিউবে একটা রুলস করে দিয়েছে যে বাচ্চাদের বেশি দেখানো যাবে না, তো ছেলেকেও সেই কারণে বেশি দেখাচ্ছি না। তো চলো রান্নাঘরে এখন কি করবো সেটাই তোমাদের দেখাবো। আর তোমাদের দাদাভাই পড়তে দিতে গেছে, আসার সময় হচ্ছে মাছ নিয়ে আসবে। তো চলো ততক্ষণ আমি একটা কিছু করে নিই, তো কি করবো সেটাই তোমাদের একটু দেখাই। এই দেখো এখানে আমি পেঁয়াজের কলি কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে আলু কেটে নিয়েছি চৌকো চৌকো করে। তো তোমাদের দাদাভাই না এরকম করে আলু কেটে এই পেঁয়াজের কলি দিয়ে ভাজা খেতে ভীষণ ভালোবাসে, তো সে কারণে এরকম করে আর কি ভাজা করব। তার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে হচ্ছে তেলও দিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজের কলি আলুটা না আমি বাবু পড়তে যাওয়ার আগেই কেটে রেখেছিলাম। তো চলো এখন ভাজাটা করি, তারপর আবার আসছি। এই দেখো বন্ধুরা আমি ভাজাটা চাপিয়েও দিয়েছি, ভেজে নিই তারপরে। এই দেখো বন্ধুরা আমার ভাজাটা কিন্তু কমপ্লিট, আর এখনো তোমাদের দাদাভাই বাড়ি আসেনি। আর এদিকে দেখো ভাতও কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। তো চলো আসুক, তারপরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এই দেখো তোমাদের দাদাভাই চলে এসছে বাজার করে ছেলেকে পড়তে দিয়ে। তো কি নিয়ে এসছে সেটাই হচ্ছে ব্যাপার। কই দেখি কি মাছ এটা, ইলিশ মাছ বা এটা না, তো ইলিশ মাছ এনেছে।
এই দেখো ইলিশ মাছ। কি কিছু এটা নেবো নেবো ভেরি
তো কি দিয়ে রান্না করবো সেটা আগে।
আলু বেগুন দেবো আজকে,
হুম আলু বেগুন আমার খেতে ইচ্ছা করে না, আমার অ্যালার্জি হয় বেগুন খেলে।
তা কি দেখাবো তাহলে?
আমার কাঁচা কলা টলা ভালো লাগে।
আচ্ছা কলা দেবে দেখো যেটা ভালো সেটা কথা।
এই দেখো বন্ধুরা নিয়ে এসছে হচ্ছে ইলিশ মাছ, আর শীতের ইলিশ নাকি খুব টেস্টি হয়। তো মাছটা ভালো করে ধুয়ে দিয়েছে, তো এবার লবণ হলুদ মাখাবো। দেখো বন্ধুরা নিয়ে এসছে ইলিশ মাছ, তাও তোমাদের দাদা ভাইয়ের চাই সিদ্ধ। তো এই দেখো ছিম সিদ্ধ দিবে। তো চলো এখন ছিমটা সিদ্ধ দিয়ে দিক ভাতের মধ্যে। আর এই দেখো এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুন দিয়েই ফাইনালি ইলিশ মাছের ঝোল হবে। কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে, তো চলো তেল দিয়ে দিই। এই দেখো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো হচ্ছে মাছ।
তো চলো মাছটা ভেজে নিই, তারপর আবার আসছি। এই দেখো বন্ধুরা, আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আর এখানে আমি আলু কেটে নিয়েছি। তো আলু আর বেগুন দিয়ে হবে হচ্ছে ঝোল ইলিশ মাছের। তো এই দেখো মাছ তোলার পর ওই তেলে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন।
এবার দিয়ে দেবো আমি আলু, আর আলুগুলো এখন লাল লাল করে ভেজে নেব। যদিও আমার ইচ্ছা ছিল না ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল করতে, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছাতে আমাকে ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল করতে হচ্ছে। এই দেখো বন্ধুরা, আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আমরা হচ্ছে মধ্যবিত্ত, একটু খরচ কমানোর জন্য কিনা করি। তো এই দেখো ভাতের হাঁড়ির উপরে বসিয়ে দিয়েছি জল গরম। এই জলটা হচ্ছে আমি তরকারিতে দেব, যা একটু আমার গ্যাস বাঁচে রান্নার, তাই না? তো এই কারণে আমি জলটা ওরকমভাবে গরম করে নিলাম। তো আলু তো ভাজা হয়ে গেছে, আগেই দেখালাম। তো এবার আমি মশলা দিয়ে দেব। তো মশলা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। তো এবার আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। তো হলুদ লবণ দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে আমি মশলাটা আলুর সাথে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম বেগুন। বেগুন দিয়ে বেশ কিছুক্ষণ আমি ভালো করে মশলা দিয়ে একসঙ্গে ভেজে নেব। তো চলো এখন ভেজে নিই।
এই দেখো বন্ধুরা, তরকারিতে জল দিয়ে দিলাম, সব কিছু ভালো করে কষিয়ে আর বেগুনের উপরে হালকা করে আর একটু লবণ দিয়ে দিয়েছি। তো চলো এবার ঢাকা দিয়ে দিই, রান্নাটা হোক, তারপরে আবার আসছি। আর এদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে, তো এবার ভাতটা নামাবো। তো চলো ভাতটা নামিয়ে নিই। তো বন্ধুরা আবারও চলে আসলাম অনেকক্ষণ পরে। তো চলো ঢাকনাটা খুলে দেখে আমার তরকারিটা কতদূর হলো। তো এই দেখো বন্ধুরা, বেগুন সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। আচ্ছা, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তো এই দেখো মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। তো কিছুক্ষণ ফুটুক, তাহলে আমার তরকারি কমপ্লিট। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল। দেখো রান্না করতে করতে যে বাসনগুলো বেরিয়েছে, এখন আমি এই বাসনগুলো হচ্ছে মেজে নেব। তো চলো বাসনগুলো এখন ঝটাপটা করে মেজে নিই। আর আমরা যখন ঘুম থেকে তাড়াতাড়ি উঠি, আমাদের সমস্ত কাজ বাজ রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো চলো করে নিই, তারপর আবার আসি। এই দেখো বন্ধুরা, আমার বাসনগুলো সব মাজা হয়ে গেছে, আর এদিকে আমার তরকারিও কিন্তু কমপ্লিট। তো এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। তো চলো তরকারিটা নামিয়ে নিই। তো এই দেখো বন্ধুরা, আলু বেগুন দিয়ে ইলিশ মাছের আমার ফাইনাল লুক। তো কেমন হয়েছে তো তোমরা জানাবে।
তো বন্ধুরা আমার রান্নাঘরের কাজ কমপ্লিট। এই দেখো গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে, এখানে কড়াইও মাজা হয়ে গেছে। তো চলো এখন ঘরে ঘরের কাজ করব। তো বন্ধুরা রান্নাঘরের কাজ কমপ্লিট, রান্না তারপরে হচ্ছে বাসন মাজা, গ্যাস মোছা সব কিছু কমপ্লিট। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আমি বোতল রেখে ধরে রেখেছি। তো এখন হচ্ছে ঘরের কাজের পালা। তো এই যে বোতলগুলো সব খালি রয়েছে, জল ভরবো। আর ওখানে হচ্ছে ছেলের বই গুছাবো, টিফিন, জলের বোতল, এগুলোই হচ্ছে আমি করব। সকাল থেকে যেরকম তাড়াতাড়ি সকালে ঘুম থেকে ওঠা হয় সেরকম তাড়াতাড়ি কাজও হয়ে যায় তাড়াহুড়ো করে। আর আমাদের মাছটা হলে মাছ মাংস হলে বেশি কিছু লাগে না, তো সেই কারণে আর বেশি কিছু রান্নাও করিনি। তো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল আর পেঁয়াজের কলি, আলু দিয়ে ভাজা আর হচ্ছে ছিম আলু সিদ্ধ, তো এটুকুই আমি রান্না করেছি। আর তো চলো এখন জলটা ভরে নিই, তারপর আবার আসছি, ঠিক আছে?
এবার খাওয়া দাওয়া করবো। এখন বাজছে হচ্ছে নটা পঁচিশ, খেয়ে দিয়ে আবার যাবো ছেলেকে আনতে। আর রান্নাবান্না তোমার সঙ্গে সব শেয়ার করেছে। আর চলো এবার দিচ্ছে আমাকে টিফিনে, এটা দুপুর দোকানে নিয়ে যাবো টিফিনটা। আর তোমরা আমরা খেয়ে নিই, তারপর আবার খাওয়া দাওয়ার পরে পরে আসছি।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই হচ্ছে ফোন করছে জামাইবাবুকে, সামনেই আমাদের রয়েছে একটা দোকানের পিকনিক।
ঠিক আছে, ঠিক আছে, রাখছি,
তো এবছর এখনো পিকনিকটা হয়নি, দু হাজার চব্বিশের ফার্স্ট বা লাস্ট পিকনিক হবে সামনে মঙ্গলবারে আর কি। আর এই দেখো সব ছেলে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে।
চলো চল।
আর মুখে দেখেছো কত হাসি খুশি ফিস্টে।
আমি আর হাসছি না, নিজে তো হাসছে।
না গো ফিস্ট ফিস্ট না করলে ভালো লাগে না, কিন্তু তো আমাদের ফিস্ট করাই হয় না লোকের অভাবে।
চল চল।
যাই হোক আর মানে কি আর বলবো তোমাদেরকে, দুঃখের কথা ওসব বলার কিছু নাই। তো যাই হোক চলো এখন ছেলেকে স্কুলে বার করে দিই, তারপর আবার আসছি। টাটা বাবু। চলে গেল ছেলে স্কুল। আর এই দেখো লক্ষ্মী টিং টিং। ছেলে স্কুল থেকে আসার পরে খাইয়ে টাইয়ে এই দেখো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, ছেলেকে দিব কমপ্লান গুলিয়ে নিয়েছি। এই দেখো আর আজকে না অনেকটা তরকারি বেঁচে গেছে ইলিশ মাছের, তো এটা গরম করে রেখে দেবো, কালকে খাওয়া হবে। আর রাতে তো রুটি খাই জানোই, এখনো ঠান্ডা আছে, খাওয়া যাবে কালকের জন্য। এই দেখো বন্ধুরা ছেলেকে পড়িয়ে টড়িয়ে চলে আসলাম একদম রাতে। আমার জন্য ডিনার করব, রাতে রান্না করবো আর কি। তো আমার জন্য কি করব সেটাই তোমরা দেখে নাও। আর তোমাদের দাদাভাই আর বাবু তো রুটি খায়, মা রুটিটা করেছে, তো রুটিও আছে, রুটিটা একটু কম আছে, মানে চারটে আছে। বাবু যদি তিনটে খায় তাহলে তোমাদের দাদাভাইয়ের হবে না আর কি, তাহলে একটা তো একটা রুটি খেতে আর হবে না। সেই কারণে আমি বানাচ্ছি হচ্ছে পাস্তা। তো পাস্তাটা একটু বেশি করে বানাবো, তোমাদের দাদাভাইয়ের জন্যও রাখবো।
তো চলো এখন দেখে নাও। এই দেখো পাস্তাটা আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি পাস্তা বানানোর জন্য। আর নিচে আমি হচ্ছে পেঁয়াজ আর আলু কেটে নেব। তো চলো কেটে নিই, তারপর আবার আসছি। এই দেখো বন্ধুরা, এখানে আমার আলু, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে। আর এখানে দেখো পাস্তাও কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। পাস্তাটা একটু বেশি করে সিদ্ধ করতে হয়, নাহলে একটু শক্ত থাকে, কিন্তু একটু বেশি করে সিদ্ধ করে নেব। এই দেখো এই দেখো বন্ধুরা, পাস্তাটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। আর পাস্তাটা আমি ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াই আমার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো তেল। আর এই দেখো তেলটাও কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু। তো আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, আর হালকা করে দিয়ে দেবো লবণ, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভালো করে ভেজে নিলাম, আর সাথে দিয়ে দিলাম দুটো লঙ্কা চিড়ে। তো কাঁচা লঙ্কাগুলো ভীষণ ঝাল, তো সেই কারণে আমি দুটোই দিয়েছি। তো আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। তো চলো এখন টমেটোটা ভেজে নিই। তো এই দেখো টমেটো দিয়ে আমার আলু দিয়ে পেঁয়াজ সব কিছু ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ডিম। তো এই দেখো ডিমও দিয়ে দিয়েছি। তো চলো এখন ডিমটা আমি ভেজে নিই। তো এইভাবে শর্টকাটে পাস্তা বানিয়ে কারা কারা খাও? আমি তো এইভাবেই শর্টকাটে পাস্তা বানাই। তো এই দেখো আমার সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম লবণ আর হলুদ। তো লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এই দেখো এবার দিয়ে দিলাম পাস্তা।
এই দেখো বন্ধুরা, আমার পাস্তা একদম রেডি, ধোয়া ওটা পাস্তা, রাতের ডিনার। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এখন খাওয়ার পালা, খাবো। তো বন্ধুরা একদম রাতের ডিনার করে নিয়ে চলে আসলাম। পাস্তা দেখতে পেলে তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করলাম। তো কেমন হয়েছে পাস্তা রান্নাটা অবশ্যই কমেন্টে জানিও। আর এখন হচ্ছে আমি পাস্তা খাবো, আর বাবুর কিন্তু খাওয়া হয়ে গেছে। তো বাবুর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট আর পড়াশোনাও কমপ্লিট। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আর তোমাদের দাদা ভাইয়েরও রুটি আর পাস্তা রেখে দিয়েছি, তো ওটাই হচ্ছে রাতের ডিনার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকাল। টাটা, বাই সবাইকে, গুড নাইট।